না, কোনো দামি হুট খোলা গাড়ি নয়, এবার টোটো গাড়িকে হুট খোলা গাড়ি বানিয়ে ভাঙড়ে ভোট প্রচারে সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। ভাঙড় 2 নম্বর ব্লকের পোলেরহাট 1, 2 নম্বর অঞ্চলের বিভিন্ন বুথে গিয়ে ভোট প্রচার করলেন সৃজন ভট্টাচার্য। নির্বাচনের সময় যত এগিয়ে আসছে, ভোট প্রচারে ততই জোর দিচ্ছে শাসক থেকে বিরোধী সব রাজনৈতিক দল। যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম বিধানসভা হলো ভাঙড়। একসময় ভাঙড়কে বামেদের শক্ত ঘাঁটি বলা হতো, তাই ভাঙড় থেকে বেশি লিড পাবে দাবি বামেদের। তাই ভাঙড়ই বেশি ভোট প্রচার করছে সৃজন ভট্টাচার্য। ভাঙড় সংখ্যালঘু এরিয়া, তাই সংখ্যালঘু ভোট পেতে ভাঙড়ে ঝাঁপিয়ে পড়ছে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, এমনকি বিজেপিও। বর্তমানে এই এলাকায় আইএসএফ এর কর্মী সমর্থক বেশি থাকলেও ভোট প্রচারে তেমন দেখা যাচ্ছে না আইএসএফ নেতৃত্বদের। আইএসএফ এর দিক দিয়ে ভোট প্রচারে এগিয়ে সিপিআইএম। তাহলে কি আবার লড়াইটা সিপিআইএম ভার্সেস তৃণমূল কংগ্রেসের সাথে চলছে? Bureau report, ICTV news Bangla.
ভাঙড় তো লাল ঝান্ডার পুরনো জায়গা। ভাঙড়ের যা উন্নয়ন, সে লেদার কমপ্লেক্স থেকে শুরু করে কলেজ, হাসপাতাল, স্কুল, সবই তো, যা স্বাস্থ্যের যা ব্যবস্থা সবই তো, বা জমি পাওয়া মানুষের সবই বামপন্থীদের হাতে। বাকিরা ভাঙড়কে মধু ভাণ্ডার হিসেবে ব্যবহার করতে চায়। তারা এখানে মধু দেখেছে, তারা বাইরে থেকে এসে গুন্ডামি করে তারা ভাঙড় থেকে টাকা তুলে নিয়ে যেতে চায়। আর আমরা ভাঙড়ের জন্য লড়াই করছি, ভাঙড়ের ভালো, আরও একটু ভালো করে শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ বাঁচতে পারে তার জন্য আমাদের পার্টি প্রথম থেকে লড়াই করছে।
সিপিআইএম, তৃণমূল, আইএসএফ, বিজেপি সব দল ভাঙড়কে বারবার আসছে, এমনকি আইএসএফ কালকে শুধুমাত্র একদিন প্রোগ্রাম করলো, আর সব দল প্রোগ্রাম করছে, ভাঙড় কেন এটা?
সেইটা তুমি বাকি দলগুলোকে জিজ্ঞাসা করো তারা কেন প্রোগ্রাম করছে, আমি সবার ঠেকা নিতে পারবো না। সিপিএম আসছে কারণ সিপিএমের লোককে, সিপিএমের পতাকাকে, সিপিএমের পার্টিকে ভাঙড়ের মানুষ ভালোবাসে, আর সিপিএমও ভাঙড়ের মানুষকে ভালোবাসে।
সংখ্যালঘু এরিয়া বলে কি এই ভোটটা
না, এটা সংখ্যালঘু সংখ্যাগুরুর বিষয় না, ওইভাবে সবটা ভাবা ঠিক না। এইটাই তো তৃণমূল বিজেপি করে দিয়েছে। আমরা ছোটোবেলা জানতাম এই পার্টিটা চাষি মজুরদের পার্টি, ওই পার্টিটা জমিদারদের পার্টি, এইভাবে। এখন দেখি কেউ বলে ওইটা হিন্দুদের পার্টি, ওইটা মুসলমানদের পার্টি। তার মানে ওরা রাজনীতিটাকে এইরকম করে দিয়েছে। আমরা তো মানুষকে মানুষ হিসেবে দেখতে চাই, আর আমরা বুঝি গরিব লোকের হকের লড়াই, সে ক্ষেত মজুরের রোজের টাকা বাড়ানোর লড়াই হতে পারে, কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম তার লড়াই হতে পারে, 100 দিনের কাজটাকে পারলে 200 দিন বানানো, ফিরিয়ে তো আনতেই হবে, সেই কাজ হতে পারে, স্কুল কলেজ। আমি তো এখন থেকে বলছি ভাঙড়ে হাসপাতাল তৈরি করব, সাংসদ হলে ভালো করে চেষ্টা করব। এই সমস্ত মানুষের জন্য যা লড়াই, সেইটার জন্য আমরা লাল ঝান্ডা এসেছি।
এরকম পরিস্থিতি প্রতিশ্রুতি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরাও দিয়েছিল তখন বিধানসভা নির্বাচনের সময়।
ওনারা নিশ্চয়ই চেষ্টা করেছেন, ওনারা কতটা চেষ্টা করেছেন আর তৃণমূল কোথায় কোথায় আটকেছে সেইগুলো একটু খোঁজ নাও। আর এরকম প্রতিশ্রুতি যেমন বলছো, তেমনই ভাঙড়ের জন্য লাল ঝান্ডা কম কিছু করেনি, ভাঙড়ের জন্য তো লাল ঝান্ডা সবই করেছে।
আপনার কর্মী বারবার ভিডিও বার্তা দিয়েছেন যে আইএসএফ কর্মীদের পাশে আহ্বান জানিয়েছেন। নওশাদ সিদ্দিকী বলছেন যে 4 তারিখের পরে কথা হবে।
নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে এর মধ্যে একবার আমার কথা হয়েছে, আমি এটা এমনি পাবলিকলি বলতাম না, কিন্তু আমি দেখলাম উনি কোন একটা মিডিয়ায় বলেছেন, সেই জন্য আমি বললাম। সেখানে ওনাকে আমি অনুরোধ করেছিলাম যে তৃণমূল বিজেপির লাভ হয়ে যায় এমন করাটা কারুরই উচিত হবে না, এবং তাতে ভাঙড় সহ যাদবপুরের আইএসএফ এর কর্মী সমর্থকদেরও তাতে খুব লাভ হবে না যদি তৃণমূল একটু বাড়তি উৎসাহ পেয়ে যায়। তা সেটা ওনাদের বিবেচনার বিষয়, ওনারা যা এ করেছেন। যাদবপুর, শ্রীরামপুর, মুর্শিদাবাদ অনেকগুলো সিট আছে যেগুলো ওনাদের আরেকটু পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছি, আবেদন জানিয়েছি। আর ভাঙড়ের কর্মী সমর্থকদের আইএসএফ এর প্রথম দিন থেকে বলছি যে আসেন, আপনারা তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা যদি ভালো করে সবভাবে লড়তে চান, বিজেপির বিরুদ্ধে লড়াইটা যদি লড়তে চান, তাহলে লাল ঝান্ডা ছাড়া 7টা বিধানসভা জুড়ে, যাদবপুর লোকসভা জুড়ে তৃণমূল বিজেপিকে বুঝে নেওয়ার অন্য কেউ নেই, ওটা লাল ঝান্ডাই আছে।
এলাকায় এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন একটু যদি বলেন।
খুব ভালো।